দেখুন, মহালয়া অমাবস্যার হাতে, মহালয়া অমাবস্যার আগে আমার হাতে কিন্তু হাতে গোনা কয়েকটি চেম্বার আছে, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল আছে। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে, এবং আমি বিশেষভাবে আজকে বর্ধমান, দুর্গাপুর, আসানসোলের ফোনই নিতে চাই। তো যেটা আমি বলবো যে এই যে সময়, মহালয়া অমাবস্যার এই যে সময় একেবারে সামনে চলে এসছে, এই সময় যাদের, যারা বহু মানুষ আছেন যারা কিছুতেই অশুভ গ্রহের জ্বালায় জেরবার, এত বেশি সমস্যাগ্রস্ত, এবং এই কোথা থেকে এই সমস্যাটা আসে? আসে অশুভ গ্রহের প্রভাব থেকে। অশুভ গ্রহের প্রভাবে জীবন যদি জেরবার হয় তাহলে অবশ্যই আপনি মহালয়া অমাবস্যাকে কাজে লাগাতে পারেন। তবে হাতে আর সময় নেই বিশেষ, বিশেষ করে যারা বর্ধমান, দুর্গাপুর, আসানসোলে রয়েছেন তাদের জন্য তো আমি বিশেষভাবেই বলবো যে আপনাদের জন্য কিন্তু এই সামনের তিন দিনই আছে। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে, দেখুন সমস্যা হাজার রকমের থাকে। সমস্যার মধ্যে একটা খুব কমন সমস্যা আজকালকার দিনে, সেটা হচ্ছে যে এখনকার দিনে পড়াশোনার জন্য ছেলেমেয়েদের হাতে মোবাইল দিতে হয়। তো এবার এই সময় মোবাইল দিতে দেওয়াটা যেমন একটা ব্যাপার, পাশাপাশি মোবাইলের যে নেগেটিভ এফেক্ট, অনেক সময় দেখা যায় যে ছেলেমেয়েরা পড়াশোনার ক্ষেত্রে কেউ হয়তো ভালো করে পড়াশোনা করছে, কেউ আবার ওই মোবাইলটা যে লাগছে, মোবাইলটার যে উপযোগিতা সেইটাকে কাজে লাগিয়ে সে কিন্তু নানান রকম অন্য বিষয়ের সঙ্গেও যুক্ত হচ্ছে। এরকম বহু ঘটনা শোনা যায়, মোবাইলে অত্যন্ত অ্যাডিক্টেড, মোবাইল ছাড়ানো যাচ্ছে না, এই ধরনের সমস্যা। এবং আমি আপনাদের বলবো, আপনাদের জীবনের যে কোনো সমস্যা, ধরুন আপনার কিছুতেই বিবাহ হচ্ছে না, আপনি কিছুতেই চাকরি পাচ্ছেন না, আপনার সন্তান আপনার কোনো কথা শুনছে না, যা কিছু মানে আমাদের জীবনে যা কিছু নেগেটিভিটি, যা কিছু অশুভত্ব, অনেক সময় দেখা যায় কিছুতেই বিয়ে হচ্ছে না, কারো দেখা যাচ্ছে বিয়ে হলো, দাম্পত্য জীবন মোটেই সুখের নয়, দাম্পত্য জীবনে প্রচণ্ড অশান্তি, সাংসারিক জীবনে প্রচণ্ড অশান্তি। এই যে আমাদের জীবনের নানান রকমের অপ্রাপ্তি, সন্তানের পড়াশোনা থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের অপ্রাপ্তি, কখনো সন্তান পড়াশোনা করছে না, সন্তান কথা শুনছে না, কখনো বিবাহ হচ্ছে না, কখনো ভালো চাকরি হচ্ছে না, কখনো ব্যবসা ভালো চলছে না, কখনো অর্থ রোজগার হচ্ছে না, যেগুলো আমরা যা যে জিনিসগুলোর মাধ্যমে ভালো থাকতে পারি, সেই জিনিসগুলো যখন আপনি পাচ্ছেন না, তখন বুঝতে হবে যে আপনার হরোস্কোপে কিছু নেগেটিভিটি আছে, এবং সেই নেগেটিভিটিকে যত দ্রুত সংস্কার করতে পারবেন, মহালয়া অমাবস্যা এর জন্য একটা শ্রেষ্ঠ তিথি। আর আমি বিশেষভাবে বলবো যে কালকে, পরশু, তরশু, আজকে হচ্ছে বৃহস্পতিবার, শুক্র, শনি, রবি কিন্তু বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, আসানসোলের যারা আছেন তারাও কিন্তু এই মহালয়া অমাবস্যাকে কাজে লাগাতে পারবেন।